হ্যালো হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা শুরু করেছি এটা হলো আপনার মাদারীপুর থেকে এরা আসছে। অনলি জিন হাজির হয়ে জিকির শুরু করে দিয়েছে। আমরা দেখতে থাকি, আসলে দেখি জিকির করা শুরু হয়েছে, দেখবো ইনশাল্লাহ। বসেন আপনার, বসেন। ওখান থেকে দৌড়, বুঝছো? আমি কাজ করলে একদিকে পড়ে যাবো, ঠিক আছে? একজন পাশে বয়ে রাখবো।
এখনই বসবো?
হ্যাঁ বসো বসো, আমি যখন বলবো। কান ধরো, কান ধরো, জলদি করো, জলদি করো, কেটে দেবো। ধরো ধরো ধরো, বাম কান খোলো, বাম কানটা খোলো, বাম কান খোলো, আস্তে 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 আস্তে। চোখটা খোলো, চোখটা খোলো, চোখটা খোলো, চোখ খোলো, মাথাটা সোজা করে ধরো, ধরো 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 ধরো। হ্যাঁ শেষ। একটু পানি খাও, ধরো, একটু পানি খান, ধরো,
পানি খাও।
ধরো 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 ধরো, টিপ দেন, টিপ দেন, টিপ দেন, ধরুন একটু, ধরুন একটু, সোজা করে। আস্তে খাইছে, পানিটা খাইছে, হ্যাঁ করে দেবো, চাই আস্তে স্যার। দান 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 দান, স্যার স্যার, হ্যাঁ খোল খোল, সোজা। সমস্যা বাড়িতে, এই জন্য আমি কালেকশন আনতে হাজির করাইছি।
জায়গা যাবে না, লাইন ওখান থেকে টানতেছে। লোহা দিয়ে আবার লোহা কাটলাম।
এই মাদ্রাসা সরকারি কোনো একটা ই পাই না, খুব একটা কষ্ট আছে। আলহামদুলিল্লাহ অনেক শুনে আইছে অনেক।
আপনাদের হলো মেন হলো বাড়িতে ঝামেলা, বুঝছেন?
হ্যাঁ,
যেটা যেভাবে দিন ওইভাবে আমল করবেন, বাড়ি বন হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, ডাক দাও আম্মুকে, ডাক দাও।
ঘরে কোনো ঘরে কোনো সমস্যা আছে?
না
ওরা করতে আছে ওই বাড়ির ভিতরে রাস্তা এই যে ওই
কথা ধ্যান রাখতে হবে, এখন যেটা কথা এখন তো কইবি, সত্য কথাই তো কইছি। হ্যাঁ করেন, আল্লাহ ভরসা, ওঠেন, বসেন, সুন্দর করে বসেন, হয়েছে সব ঠিক করেন, ওকে,
একবার একবার কালিমা একবার
কিচ্ছু লাগবে না, ওকে, ধন্যবাদ। এই ওনার নাম, বোন আপনার নাম কি? সেলিনা। কি নাম আপনার? জোরে বলেন, আপনার নাম কি? জোরে বলেন। সেলিনা। কি নাম? কি নাম? আয়েশা। আগে আয়েশা ছিল।
না না।
আয়েশা আপনার নাম? হ্যাঁ, দাঁড়ান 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 দাঁড়ান, বসেন বসেন, পড়ুন। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য ধন্যবাদ যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রেখেছেন। সুস্থতা হলো আল্লাহ রব্বুল আলামিনের অনেক বড় নেয়ামত। যে অসুস্থ হয়েছে সে বোঝে সুস্থতার নেয়ামত কত যে বড় জিনিস। যার পরিবারে এরকম একজন অসুস্থ রোগী থাকে তার পরিবারে জানে যে সুস্থ আর অসুস্থতার মধ্যে কতটুকু ব্যবধান। আল্লাহ রব্বুল আলামিন এই নেয়ামত যাদেরকে দিয়েছেন আমরা যেন আল্লাহ শুকরিয়া আদায় করি। আর বিশেষ করে জিন জাতি যখন আক্রমণ করবে বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তুমি তোমার এই সৃষ্টিজীব থেকে আমাদেরকে হেফাজত করো। কারণ এটা হলো এমন একটা জিনিস, এটা বাতাস না ধরা যায়, না ছোঁয়া যায়, না মারা যায়, কিছুই করা যায় না। তো যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। অবশ্যই আমার মোবাইল নম্বরে যোগাযোগ করবেন zero one six seven zero six five seven five three seven. আবার বলছি zero one six seven zero six five seven five three seven. আমার এই নম্বরে কল দিবেন অথবা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। এই তিনভাবে ইমো, হোয়াটসঅ্যাপ বা নম্বর ছাড়া কখনো আপনারা ভয়েস বা মেসেজে যোগাযোগ করবেন না, কখনো ভয়েস বা মেসেজে যোগাযোগ করবেন না। এটা ছাড়া ভয়েস বা মেসেজে যোগাযোগ করলে আপনারা প্রতারকের হাতে পড়ে যাবেন। এতে আমি আবু বকর সিদ্দিক দায়ী থাকবো না এবং আপনাদের টাকাও আর নিতে পারবেন না। হয়তোবা ইমোতে, নয়তোবা হোয়াটসঅ্যাপে, নয়তোবা নম্বরে, এই তিন ভাবে আমার সাথে যোগাযোগ করবেন। কোনো ভয়েস বা মেসেজ কখনো যোগাযোগ করবেন না। আমি প্রতি ভিডিওতে আপনাদেরকে বলি, কারণ আমার নামে অনেক ফেক আইডি তৈরি হয়েছে, যেখান থেকে আপনাদের কাছে টাকা দেওয়ার জন্য বলবে, কখনো টাকা দিবেন না। আমি আবু বকর সিদ্দিক কারো কাছ থেকে অগ্রিম কোনো টাকা পয়সা মোবাইলে লেনদেন করি না। কারো বাসায় গিয়ে বলবে যে হুজুর পঞ্চাশ হাজার টাকা পাঠিয়ে দেন, হুজুরে বাসায় গিয়ে কাজ করবে, এটা মনে করেন মিথ্যা মিথ্যা মিথ্যা, এটা বাটপারি। কারণ আমি কারো বাসায় যদি যাই, আমার কাছে আসতে হবে, আমাকে বাসায় এখানে যা নেওয়ার জন্য নিয়ে রিসিভ করে নিয়ে যাইতে হবে। অগ্রিম আমি কারো বাসায় যাই না। ধন্যবাদ আপনাদের জন্য। আর আমার সামনে যে আমার মাটি বসে আসেন, ওনাদের মেন ঝামেলা হলো বাড়িতে, যারা আপনার ভিডিওতে দেখছেন, এটা ওনার শরীর অনেক অসুস্থ করে ফেলে এরা, তাদের পুরা ফ্যামিলিতেই ঝামেলা করে। কারণ বাড়িতে অনেকেরই ঝামেলা আছে, কারো বাড়িতে ইটের ঘরে টিনের ঢিলা মারে, কারো বাড়িতে আবার বিভিন্ন রকম সমস্যা, সংসার অশান্তি, আয় রোজগার শান্তি, বাবা বাচ্চার অশান্তি, এগুলোর জন্য আল্লাহর কাছে আমাদের চাইবেন ইনশাআল্লাহ। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু শক্ত হয়ে দাঁড়ান ইনশাআল্লাহ, দাঁড়ান, আল্লাহ ভরসা। যাও ইনশাআল্লাহ, দোয়া করবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাও ওখানে নিয়ে যাও।